সংস্কারের সাথে বিচার করার সাথে তো নির্বাচন করার তো কোনো ইয়েটাই বা বিরোধ নাই, তাই না? এটা তো এটা তো আমি মনে করি যে তারা নির্ধারিত সময়ের মধ্যে নির্ধারিত সময়ের মধ্যে তারা এই ডিসেম্বরের মধ্যে তাদেরকে নির্বাচন যদি তারা না দেয়, আমরা বলবো এনাফ is enough. Enough অনেক সময় আমরা নিয়েছেন, এখন দ্রুত সময়ের মধ্যে নির্বাচনটা দিয়ে দেন, মানে রোড ম্যাপটা, নির্বাচন না রোড ম্যাপ। এই রোড ম্যাপ যদি না দেয় তাহলে যেটা বলছেন উনি, আমাদের আন্দোলন করার জন্য প্রস্তুতি নিতে হবে, রাস্তায় নামতে হবে। আমরা রাস্তায় যদি জনগণ নাম না না নামতে হয় তার আগেই আমরা আশা করব, ইতিমধ্যে আমাদের দলের সিদ্ধান্ত হলো যে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসবে, বসে আমাদের বক্তব্য সুস্পষ্ট বক্তব্য দিয়ে আসবে যে আমরা ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ যদি না দেন তাহলে হয়তো আমাদের রাজপথে নামতে বাধ্য হবো। সেই কথাটা আনুষ্ঠানিকভাবে আমাদের দলের পক্ষ থেকে খুব শর্টলি বলা হবে। সেটা বলা যদি না হয় তাহলে আমাদের আন্দোলনে আমরা যাব। আর টিপসকে এই যে আমাদের এই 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 প্রজন্মের তরুণদেরকে ইতিহাস জানতে হবে, ইতিহাস জানতে হবে, ইতিহাস জানতে হবে যে আগামী দিনে তারা যেন মানে নেতৃত্বের কোয়ালিটি, যোগ্যতা নিয়ে এবং ইতিহাস জেনে তারা আগামী জন্য যেন যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসে। এর জন্য আমাদের সকলকে আমরা চাবো যে সব কিছুর ঊর্ধ্বে দলের বৃহত্তর স্বার্থে আমাদের একটা গ্রেট মানে ইয়ে থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, মানে কেন্দ্রের এবং আমাদের জেলা এবং সমস্ত জায়গায় আমাদের হ্যাঁ আমাদের জেলা সমস্ত মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। আমরা কেউ প্রতিপক্ষ আমাদের নেতৃত্বের প্রতিযোগিতার প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না, থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা ত্যাগ স্বীকার করবে, যাদের মেধা আছে, ত্যাগ ত্যাগ আছে, শ্রম আছে, তাদের কেরিয়ার ব্যাকগ্রাউন্ড, তারা অটোমেটিকলি তারা আগামী দিনে নেতৃত্বে আসবে, তাদেরকে ডিপ্রাইভ করার সুযোগ নাই। তাই আমি মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নেতৃত্বে বেরিয়ে আসবে। তাই হাসিনাকে বাংলাদেশে আসার ব্যাপারে আমন্ত্রণ জানিয়েছেন আমাদের ডক্টর ইউনূস। হাসিনা না, হাসিনার সাথে সব দোসররা রয়েছে, সমস্ত দোসরদেরকে বাংলাদেশে এনে বিচার করতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে। এটা আমাদের স্পষ্ট বক্তব্য। তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চায়। এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের তো আমরা জানি ইতিমধ্যে তাদের দাফন হয়েছে, কবর হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি শেষ। আওয়ামী লীগ আর বাংলাদেশে আর এই জনগণ আর তাদেরকে গ্রহণ করবে না এবং তারা নৈতিক অধিকার হারিয়েছে। গণহত্যার কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না। তাদের দোসররা এখনো বাংলাদেশে ঘাপটি মেরে আছে, ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত রয়েছে, একটি গোলাপানিতে মাছ শিকার করে যাতে নির্বাচনটা পণ্ডল করা যায়। সেই ব্যাপারে আমরা বলতে চাই, আমাদের কোনো নেতার মানে ঘাড়ে চড়ে আমাদের আশ্রয় প্রশ্রয়ে অনুপ্রবেশ যদি আমাদের দলে কেউ করার চেষ্টা করা হয়, তাদের ব্যাপারে আইনানুগ তাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যদি আমাদের দলের কোনো নেতাকর্মী যদি আওয়ামী লীগের সাথে তাদের পীড়িত থাকে, আমি সরি টু সে পীড়িতের কথা বললাম, যদি সম্পর্ক থাকে, সেই সম্পর্ক থাকে যদি প্রমাণিত হয় যে তারা দলের মধ্যে এসে দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। বিভিন্ন অপরাধের কারণে বিভিন্ন আমাদের নামে ভাঙিয়ে আমাদের দলের কিছু লোকজন মানে তারা দায় বসে যায়, কোনো ব্যক্তির দায় বিএনপি আমরা নিব না। তাদেরকে তিন হাজার তিন হাজারেরও বেশি, তিনশো সহস্রাধিকের বেশিও আমাদের এই ধরনের ব্যক্তিদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন আমাদের সুস্পষ্ট বক্তব্য, এই যে চাঁদাবাজি, মাস্তানি, আধিপত্য বিস্তার করা, মানুষের হুমকি দেওয়া, জায়গা দখল করা, এই ধরনের কিছু কর্মকাণ্ড কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায়। আজকে এই মানে এই ঈদ পূর্ণমিলনের আনন্দের বিষয়, আনন্দের দিনে নিরানন্দ মানে আপনাদের মানে এই ধরনের কটু কথা বলার আমার ইচ্ছা ছিল না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে এই সামনে কিন্তু আমাদের সুদিন, আপনার কি চূড়ান্ত বিজয় হয়েছে যেটা বলছেন আমাদের আমাদের সদস্য সচিব বলছেন যে আমাদের চূড়ান্ত বিজয় হয় নাই, আমাদের আংশিক বিজয় হয়েছে, আমাদের চূড়ান্ত বিজয় গণতন্ত্রের বিজয় এখনো হয় নাই। একটি আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে কি বিএনপি আবার এই দেশের জনগণের ভোটের রাষ্ট্রীয় ক্ষমতায় পরিচালনার দায়িত্ব যাবে, এটা কি আপনারা চান? আপনারা কি চান সবাই? যদি চান তাহলে কিন্তু আপনাদের অনেক ধৈর্য, সংযম, সহনশীলতা পরিচয় দিতে হবে।